লিড যদি দেওয়া যায় এই এলাকা থেকে তাহলে এই অতিরিক্ত কাজের বরাদ দেওয়া হবে। দলের কার্যকর্তাদের সঙ্গে বৈঠকে প্রতিশ্রুতির ঘোষণা বিজেপি প্রার্থীর। যে এলাকা লিড বেশি দেবে সেই এলাকার জন্য বরাদ্দ বেশি হবে, সঙ্গে থাকবে বাড়তি ইনসেন্টিভ। বিজেপি প্রার্থীর এই মন্তব্য ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বিষয়টি নির্বাচন কমিশনের নজরে আনা হবে বলে জানিয়েছে তৃণমূল। বিতর্কের মুখে নিজের বক্তব্য নিয়ে সাফাই দিয়েছেন সুভাষ সরকার।
যারা যত বেশি লিড দেবে তাদের কাছে লোকাল এরিয়া ডেভেলপমেন্টের কাজের অর্থ বরাদ্দ বেশি হবে। কিন্তু এটা সবসময় প্রযোজ্য যেখানে যেমনটা প্রয়োজন। যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যেখানে বিজেপি শাসন নেই কিন্তু অনেক বেশি পিছিয়ে থাকে, যেমন পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গে অঢেল টাকা দিয়েছে, সেই রকম সেটা জারি থাকবে।
এটাকে কর্মীদের মনোবল চাঙ্গা করতে।
শুধু কর্মীদের মনোবল চাঙ্গা নয়, এর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ এবং ভোটারদের কাছেও একটা বার্তা যাবে।
বলতে পারে না, ইলেকশনের আগে কোনো কমিটমেন্ট দেওয়া যায় না, এটা বেআইনি। যে কথা বলছেন বেআইনি। অ্যাকচুয়ালি বিজেপি যে সমস্ত সমর্থকরা, তারা সুভাষ সরকার তাদের সঙ্গে ভালো ব্যবহার করেনি। সে ভোটের সময় ভোট নিয়েছে, নিয়ে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। কর্মীরা ওর প্রতি ক্ষিপ্ত। তাই যদি করে তাহলে ওর পঁচিশ কোটি টাকা যে ফান্ডেড ছিল সে টাকাটাই তো খরচা করতে পারেনি, তাতে হিসেবও দিতে পারছে না। ভোটের জন্য লোককে টোপ দিচ্ছে, প্রলোভন দেখাচ্ছে। এটা প্রলোভন দেখানো, এটা পারে না কোনো প্রার্থী। আমিও পারি না যে আপনি আমাকে ভোট দিলে আপনাকে এই অট্টালিকা করে দেবো, এটা হয় না, বলা যায় না।
রাজ্যের পরবর্তী ডিজিপি হচ্ছেন সঞ্জয় মুখোপাধ্যায়। সঞ্জয় মুখোপাধ্যায়ের নামের ওপরেই চূড়ান্ত শিলমোহর দিল জাতীয় নির্বাচন কমিশন। গতকালই আপনারা জানেন যে রাজীব কুমারকে ডিজিপির পদ থেকে অপসারিত করে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী ডিজিপি হিসাবে বিবেক সহায়ের নাম চূড়ান্ত করা হয়। তারপর রাজ্যের তরফে তিনজন আইপিএস এর নাম প্রস্তাব হিসেবে পাঠানো হয় কমিশনের কাছে, যার মধ্যে বিবেক সহায়, সঞ্জয় মুখোপাধ্যায় এবং রাজেশ কুমারের নাম ছিল। শেষে সঞ্জয় মুখোপাধ্যায়ের নামের ওপরেই চূড়ান্ত শিলমোহর দিল নির্বাচন কমিশন। উনিশশো উননব্বই ব্যাচের আইপিএস সঞ্জয় মুখোপাধ্যায় বর্তমানে দমকলের ডিজি পদে রয়েছেন। রাজীব কুমারকে ডিজিপির পদ থেকে অপসারিত করে নির্বাচন কমিশন এবং তারপর অন্তর্বর্তী ডিজিপি হিসেবে বিবেক সহায়কে নির্বাচিত করা হয়। আর চূড়ান্ত শিলমোহর পড়ল সঞ্জয় মুখোপাধ্যায়ের নামে পরবর্তী ডিজিপি হিসাবে। দেখতে পাচ্ছেন বিবেক সহায়ের বিবেক সহায়কে অন্তর্বর্তী ডিজিপি করে নির্বাচন কমিশন, তারপর সঞ্জয় মুখোপাধ্যায় তাকে ডিজিপির পদে মনোনীত করলো, নির্বাচিত করলো জাতীয় নির্বাচন কমিশন।
রাজ্যের পরবর্তী ডিজিপি হচ্ছেন সঞ্জয় মুখোপাধ্যায়। সঞ্জয় মুখোপাধ্যায়ের নামের ওপরেই চূড়ান্ত শিলমোহর দিল জাতীয় নির্বাচন কমিশন। গতকালই আপনারা জানেন যে রাজীব কুমারকে ডিজিপির পদ থেকে অপসারিত করে নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী ডিজিপি হিসাবে বিবেক সহায়ের নাম চূড়ান্ত করা হয়। তারপর রাজ্যের তরফে তিনজন আইপিএস এর নাম প্রস্তাব হিসেবে পাঠানো হয় কমিশনের কাছে, যার মধ্যে বিবেক সহায়, সঞ্জয় মুখোপাধ্যায় এবং রাজেশ কুমারের নাম ছিল। শেষে সঞ্জয় মুখোপাধ্যায় নামের ওপরেই চূড়ান্ত শিলমোহর দিল নির্বাচন কমিশন।